আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানিয়া হাসান বলছি মালয়েশিয়া থেকে। সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে। আজকে দুই হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখ। আর জানুয়ারি এক তারিখ প্রায় দেশেই ছুটি থাকে, মালয়েশিয়াতেও সেরকম পাবলিক হলিডে। আর এই পাবলিক হলিডেতে আমরা যাচ্ছি বলতে পারেন একটা গেট টুগেদার পিকনিকের মতো আমাদের এক বড় আপুর বাসায়। বড় আপুর বাসায় আমি আরও অনেকবার গিয়েছি, কিন্তু আজকে যাচ্ছি একটু ভিন্নভাবে, অন্যরকমভাবে। যেহেতু জানুয়ারি এক তারিখ, জানুয়ারি এক তারিখ আপনাদের ভাইয়ার জন্মদিন, সেই উপলক্ষে ভাবলাম যে সেই সেলিব্রেটটা আমরা যাই আপুর বাসায় করি। আমি আপুর হাজব্যান্ডের জন্য, আপুদের জন্য, আপুর ফ্যামিলির জন্য একটা ডালা তৈরি করেছি। এটা আমি সবসময় আপনাদের ভাইয়ার জন্য করি, যদি এটা র্যাপিং করা আপনাদেরকে পরে আমি দেখাবো। এখানে আছে একটি আস্ত চিকেন, দেশি চিকেন, আছে ডিম, আছে গরুর গরুর টিকিয়া, আর সেই সাথে মানে জালি কাবাব যেটাকে বলে, সেই সাথে আছে চিকেন চপ, তেহারি, বিফ তেহারি। বিফ তেহারির সাথে আমি করেছি, যদিও আমাদের দেশে এটা পোলাওর সাথে করে, প্লেন পোলাওর সাথে, কিন্তু আমি আজকে বিফ তেহারি করেছি এ কারণে যাতে এই ডালাটা আমাদের দশ জনের জন্য, আমি যে বাসায় যাচ্ছি তারা মেম্বার হচ্ছে চারজন, আমার ফ্যামিলি মেম্বার চারজন এবং আমার আরেকটা ছোট বোন এবং তার হাজব্যান্ড আসবে, সব মিলে আমরা দশ জনের জন্য এই ডালাটা আমি তৈরি করেছি। চপগুলো দিয়ে আমি সুন্দর করে সাজিয়েছি। র্যাপিং করার কারণে আর কি দেখা যাচ্ছে না, যখন আমি ওই বাসায় যাব র্যাপিংটা খুলবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আগে যাই, তারপরে ওখানে গিয়ে আমরা কি কি করি সেগুলো অবশ্যই আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। খুব ভালো লাগছে নতুন বছর, আশা করছি নতুন বছরে আমার জীবনটা যেন পুরাতনের চেয়ে আরও ভালো যায়, সেই সাথে আপনাদের সবারও জীবনটা যেন আরও সুন্দর আরও ভালোভাবে কাটাতে পারেন এই দোয়া করছি। এখনকার মতো রাখছি। আর আমি কি কি করেছি আপনারা দেখতে থাকুন, ততক্ষণে আমি ওই বাসায় মানে আমার বোনের বাসায় যাই পৌঁছে।
এখন আপনাদের সাথে শেয়ার করব আমি যে ডালাটা করেছি কি দিয়ে করেছি সেটা। আমি তেহারি করেছি, কারণ তেহারি খেতে সুবিধা আর কি, আর তেহারিটা অনেকেই পছন্দ করে। আমি সরিষার তেলে তেহারি করেছি, সাথে ছিল একটি আস্ত চিকেন, সেটাকে আমি প্রথমে ফ্রাই করেছি, পরে আবার এটা রান্না মানে একটু গ্রেভি করে নিয়েছি। অনেকে শুধু ফ্রাই চিকেনটা পছন্দ করে না, তাই আমি একটু গ্রেভি দিয়ে মানে যেটা রোস্ট বলে আর কি, রোস্টের মতো করে নিয়েছি। বাট আমি চিকেনটাকে আস্তই রেখেছি, এটাকে কাটিনি। তো চারিদিক থেকে আমি বিফ তেহারিটা দিয়ে দিচ্ছি, দিয়ে মানে সবগুলো তেহারি দেওয়ার পরে যেহেতু আমরা দশজন যাব, দশজনের খাবার, তো পুরো তেহারিগুলো আমি এখানে দিয়ে এখন এটার উপরে এক এক করে সাজিয়ে নেব। তেহারির উপরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, তেহারির সাথে কাঁচামরিচ কিন্তু দারুণ লাগে।
যা কাঁচামরিচগুলো দিয়ে এক এক করে আমি শসা, গাজর, বিফ চপ, চিকেন চপ সবগুলো মানে আস্তে আস্তে আমি সাজাবো। সাজিয়ে এটাকে প্রথমে ভেবেছিলাম যে শসা আর গাজরগুলো উপরে দিয়ে দিয়েই করব, কিন্তু যখন আমি চপগুলো সাজাতে গিয়েছি দেখলাম যে আমার সেরকম প্লেস নেই, মানে জায়গাই নেই যে কোথায় আমি চপগুলো বসাবো। পরে আবার আমি এগুলোকে আস্তে আস্তে মানে সাইডে শসা গাজরগুলো দিয়ে উপর দিয়ে আমি চপগুলো সাজিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সাজাচ্ছি। সকালে তাড়াহুড়ো করে, মানে আমি তো সকালে উঠে রান্না করেছি, রান্না করে সব কিছু এখন গুছিয়ে রেডি হব। আজকে আমি পরবো আমার সেই পছন্দের লেহেঙ্গাটি। লেহেঙ্গা আমি পরে কোথাও আমার যাওয়া হয়নি। লেহেঙ্গা আমার খুবই পছন্দের একটি পোশাক, ছোটোকাল থেকে আমার খুবই খুবই ইচ্ছে ছিল। তা আজকে আমি পরবো, জানি না লাগবে কি না, কারণ কিছুদিন ধরে আমার কাছে মনে হচ্ছে যে আমি আগের চেয়ে একটু হেলদি হয়ে গেছি। তা লেহেঙ্গাটা তো আমার এমনিই ফিটিং, যদি না লাগে তাহলে হয়তো বা আমি অন্য ড্রেস পরবো। তা আগে যাই মানে আমি এটা সম্পূর্ণ গুছিয়ে তারপরে গিয়ে আমি ড্রেস চেঞ্জ করব। দুটা ড্রেসই নামিয়ে রেখেছি, দেখি কোনটা পরি আর কি। তবে লেহেঙ্গাটাই পরার খুব ইচ্ছা। তা আমি চপগুলো দেওয়ার পরে দেখলাম যে চপ অনেক বেশি হয়ে যাচ্ছে। যদি আমি সবগুলো চপ দিয়ে ডালাটা সাজাতে চাই তাহলে মানে চপগুলো ভেঙে যাবে। তো দেখছিলাম, দেখে দেখা পরে চিন্তা করলাম যে কিছু চপ রাখি আর কিছু চপগুলো আমি আলাদা বক্সে করে নিয়ে যাই, কারণ উপর দিয়ে সব দিতে গেলে ভেঙে যেতে পারে। তা আমার ডালা সাজানো শেষ, উপরে যে প্লাস্টিক দিয়ে র্যাপ করা সবই আমি করে নিয়েছি, সেটা তো আপনারা শুরুতেই দেখলেন। আর দেখুন এক তারিখের রাস্তাঘাট কিন্তু অনেকটা খালি ছিল, তেমন জ্যাম ছিল না। আমরা খুব দ্রুতই পৌঁছে যাব আর কি ইনশাল্লাহ, রাস্তায় তো সেরকম জ্যাম নেই। আলহামদুলিল্লাহ আমাদের টোয়েন্টি ফাইভ মিনিটস লেগেছে, রাস্তা এতটাই ক্লিয়ার ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ইমতিয়াজ, ইস্তিয়াক, ইস্তিয়াক ডালাটা নিয়ে আছে। আর এই যে আমাদের বার্থডে বয়, আপনাদের ভাইয়া গায়ে শার্টটি আমি তার জন্মদিন উপলক্ষে কিনে দিয়েছি। তার প্রিয় রং কালো, তাই সবসময় কালো পরে, আজকে কালো সাদার মধ্যে কিনেছি। আর ইমতিয়াজ তো ব্যাডমিন্টন, বাস্কেটবল সব নিয়ে এসেছে। আমরা চলে এসেছি আপুর বাসায়। আপুর বাসায় এখন ভিতরে যাব, আপনাদের সাথে শেয়ার করব দুলাভাইয়ের কি মানে প্রতিক্রিয়া।
তনু হেল্প করো।
না পারবে।
আপুর ওভেন আছে না?
না,
আমি না আর কই ওভেন আছে।
মাইক্রোওয়েভ ওভেন ইউজ করি।
এখন একটা কিছু খায় দেখেন।
কি
তোমার অনুভূতিটা কি মালয়েশিয়াতে থেকে
<laughs> নতুন নতুন জামাই নতুন জামাই
এত সুন্দর।
নতুন জামাই ডালা তোমার জন্য? কাবাব খাও।
কাবাব খাবো, কাবাব একরকম।
না, দুই রকম, একটা মুরগির একটা গরুর।
হুম, ও
তানি
বছরের প্রথম দিনে এরকম সারপ্রাইজ।
হুম,
সারপ্রাইজ,
thank you, thank you.
একদম ডালা।
Thank you বাবু। হ্যাঁ,
শুধু জর্দাটা করতে পারিনি, তাইলে একেবারে বিয়ে বাড়ির আয়োজন হয়ে যাইত।
আহারে,
যদি কালকে কেলে না যাইতাম তাহলে জর্দাও করা হইতো।
ভিড় আপু, কি যে গেছিলাম, পাগল হয়েছিলাম আমরা।
আমরা তো যাইনি।
এতক্ষণ আপনারা শুনলেন আমাদের কথোপকথন। দুলাভাই তো অনেক খুশি এবং তার কাছে খুবই ভালো লেগেছে। এই দুলাভাইয়ের প্রতিক্রিয়া দেখে আমারও ভীষণ ভালো লেগেছে। আমি এই ডালাটার সাথে আবার দইও করে নিয়ে গিয়েছিলাম, মিষ্টি দই। জর্দাটা করতে পারিনি, কারণ আপনারা জানেন যে আমি জব করি, তার সাথে আবার তার আগের দিন আমি কেএলে ঘুরতে গিয়েছিলাম, সব কিছু মিলিয়ে আমার সময় হয়নি। তা এখন আমরা দুপুরে খাবারটা খাবো। আপু আপু অনেক কিছু করতে চেয়েছিল, আমি নিষেধ করেছি। হাঁস মুরগি সব আমি ফ্রিজে উঠিয়ে আমি বলেছি সবজি খাবো। তা আপু লাউ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে দারুণ মজার মাশাআল্লাহ একটা তরকারি করেছে, সেই সাথে শিং মাছ টমেটো দিয়ে ভুনা করেছে, খাসি মাংস রান্না করেছে। হাঁস মুরগি উঠিয়েছি কিন্তু খাসি তো আর উঠাতে পারিনি, আর আমি তো ডালাই নিয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ তৃপ্তি সহকারে খেয়েছি। কত বছর পরে মানে এইরকম সবজি দিয়ে ভাত, সত্যি কথা মনে হয় যে আমি মন প্রাণ জুড়িয়ে আর কি দুপুরে খাবারটা খেয়েছি। শুধু আমি না, আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়াও অনেক দিন পরে তৃপ্তি সহকারে খাবার খেয়েছে। আসলে আমার হাতে রান্না খেতে খেতে আপনাদের ভাইয়া তো এমনি অসুস্থ মানুষ, তার মুখে কোনো টেস্ট নেই, তারপরে আমার খাবার খেতে খেতে তারও ভাল লাগছিল না। মানে দেশি স্টাইলে দেশীয় খাবার খেয়ে আপনাদের ভাইয়া অনেক স্যাটিসফাই। খুবই ভালো লেগেছে বছরে প্রথম দিন এইরকম একটি খাবার। আমাদের সামনে অনেক পোলাও মাংস ছিল, তারপরও আমরা ভাত সবজি খেয়েছি। তো খাওয়া দাওয়ার পরে আপনাদের ভাইয়া রেস্ট নিচ্ছিল, আমি আপু আর আমার যে আরেক ছোটো বোন গিয়েছে তনু, আমরা তিনজন মিলে আপুর কন্ডের সেভেন ফ্লোরে এসেছি। সেভেন ফ্লোরে আপুদের সুইমিং, লাইব্রেরি আছে, মিউজিয়াম রুম আছে এবং একটি ছোটোখাটো দোকানও আছে। সেখান থেকে আপু কিছু টুকটাক কিনবে, তা আমি ওখানে ঢুকেছি, একটু ভিডিও করলাম। এখন আমরা এখানে বসারও জায়গা ছিল, খুব সুন্দর বসার জায়গা আছে, কারণ পাশে একটি ক্যাফে আছে।
তা আমরা ওখানে বসে অনেকক্ষণ গল্প করছি, মানে মন খুলে, মনে হচ্ছে না যে আমরা বিদেশে আছি, মনে হচ্ছে যে দেশে আছি। খুব অনেক চুটিয়ে আড্ডা দিয়েছি। আপু আপুর ছেলেকে চিপস এবং ড্রিঙ্কস দিচ্ছে ও খাওয়ার জন্য, আর আমরা তো ছবি তুলছি, গল্প করছি। এই যে তনুকে দেখতে পাচ্ছেন, আপনারা সবসময় আমার ভিডিওতে ইদানিং আর কি তনুকে দেখতে পান। ও আমার ছোট বোন, সেই সাথে সম্পর্কে ননদ হয়। আমি আগের ভিডিওতেও বলেছি, মানে আগে একটা ভিডিওতে। তা আমরা সুন্দর একটা সময় সন্ধ্যা পার করলাম, পার করে আমরা বাসায় চলে এসেছি, যেহেতু আপনাদের ভাইয়া ঘুমাচ্ছিল।
আমাদের টিনা আপু মজা করে টেস্টি টেস্টি খাসির তেহারি, হ্যাঁ খাসির তেহারি রান্না করেছে পুরান ঢাকার স্টাইল, পুরান ঢাকার স্টাইলে।
বাসায় এসেই আমরা প্রথমে চা খেয়েছি, সেটার ভিডিও করা হয়নি। চা খেয়ে গল্প করে আপু গিয়েছে আবার মাটন তেহারি রান্না করার জন্য।
এখন আমাদের ডিনার হবে।
আমি তো বিফ তেহারি নিয়ে গিয়েছি, আপু আবার এই যে দেখতে পাচ্ছেন গরম গরম ধোঁয়া উঠছে মাটন তেহারি, সেই তেহারি আমরা রাত্রে ডিনার করেছি।
ইয়াম্মি। ওকে, প্লেটে নে, নিয়ে নাও।
করে এখন বাজে রাত প্রায় সাড়ে এগারোটা, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এভাবেই বছরের প্রথম দিনটি পার করেছি বড় বোনের বাসায়। সারাটা দিন আমরা রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, গল্প করেছি, খুবই সুন্দর একটা সময় পার করেছি। আমাদের তিনজনের জন্য আজকের দিনটি স্মরণীয় হয়ে থাকবে। তা আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।